ত্রিপুরায় বাঙালির ভাষা, সংস্কৃতি ও সাংবিধানিক অধিকারের দাবিতে আমরা বাঙালি 4 ঘন্টার গণ অবস্থান। ত্রিপুরায় বাঙালি সম্প্রদায়ের ভাষা, কৃষ্টি, সংস্কৃতি ও সাংবিধানিক অধিকারের সুরক্ষার দাবিতে জোরালো অবস্থান নিল আমরা বাঙালি সংগঠন। মঙ্গলবার ধর্মনগরে নেতাজি মূর্তির পাদদেশে 4 ঘন্টার গণ অবস্থান কর্মসূচি পালন করে তারা। বাঙালির ঐতিহাসিক অস্তিত্ব, বর্তমান সংকট এবং ভবিষ্যৎ সুরক্ষার প্রেক্ষিতে নানা দাবি তুলে ধরে সংগঠনের নেতৃত্বরা রাষ্ট্রীয় নীতিতে বাঙালির স্বীকৃতি ও অধিকার প্রতিষ্ঠার আহ্বান জানান। নেতৃত্বদের অভিযোগ, স্বাধীনতার পর প্রশাসনিক সিদ্ধান্ত, নীতি পরিবর্তন এবং প্রভাবশালী মহলের চাপের ফলে ত্রিপুরার অন্যতম ভূমিপুত্র বাঙালি সমাজ বহু ক্ষেত্রে বঞ্চনার শিকার। সরকারি নথি, প্রশাসনিক প্রক্রিয়া, শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্থানীয় বাজার, সব ক্ষেত্রেই বাংলা ভাষা ও সংস্কৃতির ব্যবহার ক্রমশ কমে যাওয়ায় গভীর উদ্বেগ প্রকাশ করেন তারা। দাবি ওঠে, বাঙালির স্বতন্ত্র পরিচিতি ও সাংবিধানিক অধিকার নিয়ে যেন পরিকল্পিতভাবে প্রশ্ন তোলা হচ্ছে। গণ অবস্থান থেকে সংগঠনটি আট দফা দাবি পেশ করে বাঙালি সম্প্রদায়কে বিদেশি বা অনুপ্রবেশকারী আখ্যা দেওয়া বন্ধ করে নির্যাতন বিতাড়নের সমস্ত প্রচেষ্টা রুদ্ধ করতে হবে। জয়েন্ট এন্ট্রান্স সহ সব সরকারি বেসরকারি চাকরি ও ভর্তি পরীক্ষায় বাংলা ভাষা চালু করতে হবে। কৃষি, বনজ, খনিজ সম্পদ নির্ভর শিল্প গড়ে তুলতে স্থানীয় বেকার যুবকদের শতভাগ কর্মসংস্থানে অগ্রাধিকার দিতে হবে। মদ, গাঁজা সহ নেশাজাতীয় দ্রব্যের উৎপাদন ও বিপণন বন্ধ করে সংশ্লিষ্টদের বিকল্প জীবিকায় পুনর্বাসন করতে হবে। স্বাধীনতা সংগ্রামের জাতীয় প্রতীক ও মূর্তিগুলিকে বাঙালিদের অবদানের আলোকে ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের দাবি জানায় সংগঠন। বাংলা ভাষা ও মনীষীদের অপমান বন্ধ করে রবীন্দ্রনাথ ঠাকুরকে জাতীয় কবির মর্যাদা প্রদানের দাবি তুলে। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনকে জাতীয় ছুটি ঘোষণার পাশাপাশি তার মৃত্যু রহস্য উদ্ঘাটনে বিশেষ তদন্ত কমিটি গঠনের দাবি জানানো হয়। বাঙালি অধ্যুষিত অঞ্চলগুলিকে সংবিধানের সপ্তম তফসিল অনুযায়ী স্বনির্ভর সামাজিক অর্থনৈতিক অঞ্চল হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি পুনর্ব্যক্ত হয়। এদিনের গণ অবস্থানে উপস্থিত ছিলেন সংগঠনের ত্রিপুরা প্রদেশ সচিব গৌরাঙ্গ রুদ্রপাল, জয়েন্ট সেক্রেটারি দুলাল ঘোষ, সাংগঠনিক সচিব বিভাস রঞ্জন দাস, জেলা সচিব জ্যোতিষ নাথ সহ অন্যান্য নেতৃত্ব। বাঙালির ভাষা, পরিচিতি, অধিকার রক্ষায় আগামী দিনে আরও জোরালো আন্দোলনের বার্তা দিয়েছে আমরা বাঙালি। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
আজকে আমরা দেখতে পেলাম ধর্মনগর কালীদিঘির পাড়ে আমরা বাঙালির পক্ষ থেকে 4 ঘন্টার গণ অবস্থান চলছে। কিসের উদ্দেশ্যে এই গণ অবস্থান?
হ্যাঁ, নমস্কার। আজকে আমরা আমরা বাঙালি উত্তর ত্রিপুরা জেলা কমিটির উদ্যোগে এই যে 4 ঘন্টার গণ অবস্থান, তার বিষয়বস্তু হলো গোটা দেশ জুড়ে স্বাধীনতার পর থেকে বাঙালির উপর এই যে ধারাবাহিক নির্যাতন, বঞ্চনা, অত্যাচার, নিপীড়ন চলছে, এইগুলির প্রতিবাদে এবং ইদানিং যেটা শুরু হয়েছে ভারতের বিভিন্ন রাজ্যে রাজ্যে, অসম, উত্তর পূর্বাঞ্চল সহ সর্বত্র বাঙালিকে বিদেশি, বহিরাগত, অনুপ্রবেশকারী দাগিয়ে দিয়ে মাতৃভাষা বাংলায় কথা বললেই তাকে সন্দেহ করে আজকে পুশব্যাকের উদ্যোগ নেওয়া হচ্ছে। এবং আগামী দিনের যে চক্রান্ত, গোটা বাঙালি জাতির নাগরিকত্ব হরণ করে বাঙালি জাতকে ডিটেনশন ক্যাম্পে ঠেলে দিয়ে রাষ্ট্রহীন নাগরিক বানিয়ে বাঙালির অস্তিত্ব ভবিষ্যৎকে ধ্বংস করা, তার প্রতিবাদে আমাদের এই আন্দোলন গত 47 বছর ধরে চলছে। আজকে এই 8 ঘন্টার আটটা দাবির ভিত্তিতে আমাদের গণ অবস্থান, সারা রাজ্য জুড়ে এই কর্মসূচি। এই আটটা দাবির মাধ্যমে আমরা সরকারের নজরে আনতে চাইছি আমাদের বক্তব্য, এবং যারা জনসাধারণ রয়েছে এই রাজ্যের, এই দেশের, তাদের গোচরে আনতে চাইছি। এই আটটা দাবির মধ্যে প্রথমটা ভারতের ভূমিপুত্র স্বাধীনতার রূপকার বাঙালিকে অনুপ্রবেশকারী বিদেশি আখ্যা দিয়ে নির্যাতন, বিতাড়ন, পুশব্যাকের সমস্ত উদ্যোগ বন্ধ করতে হবে। 2, জয়েন্ট এন্ট্রান্স কর্মপ্রাপ্তির পরীক্ষা সহ সরকারি বেসরকারি সর্বস্তরে ধ্রুপদী ভাষা, সংবিধান স্বীকৃত ভাষা বাংলা, যা আজও প্রতিষ্ঠা হয়নি, তাকে সরকারি প্রতিষ্ঠা করতে হবে, চালু করতে হবে। 3, ত্রিপুরার কৃষিজ, বনজ, খনিজ যত কাঁচামাল আছে সেগুলিকে কাজে লাগিয়ে ব্লক ভিত্তিক উন্নয়ন পরিকল্পনার মাধ্যমে শিল্প স্থাপনা করে 100% মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। 4, রাজ্যে মদ, গাঁজা, ড্রাগ আজকে সাগরে ভাসছে, ওয়াগনে ওয়াগনে ভর্তি করে মাদক দ্রব্য আসছে, অথচ অপরাধীর কোনো সাজা হচ্ছে না, শাস্তি হচ্ছে না। এই অপরাধীকে রাজনীতির রং বিচার না করে তাদেরকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি দিতে হবে, বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। 5, স্বাধীনতার জাতীয় প্রতিশ্রুতি অনুযায়ী পাঞ্জাবিদের যেভাবে 47 সালে দেশভাগের পরেই পুনর্বাসন দেওয়া হয়েছিল, সেই অনুযায়ী বাঙালিদেরকে বঞ্চনা করা হয়েছে, সেইটা আমরা চাইছি বাঙালির জন্য এইটার, কি বলবো, স্বাধীনতার জাতীয় প্রতিশ্রুতি পূরণ করা হোক। 6 নম্বর দাবি হচ্ছে বাংলা ভাষা কবি সাহিত্যিকদেরকে আজকে গোটা ভারতবর্ষে বিভিন্নভাবে অপমান অপদস্থ করা হচ্ছে। বাংলা ভাষাকে কোনো ভাষা নয় বলে বলা হচ্ছে, বাংলা ভাষা গান আমরা গাইতে পারবো না রবীন্দ্রনাথ ঠাকুরের বলা হচ্ছে। এই সমস্ত অপমান আমরা কিভাবে আমরা মেনে নেব? তাই এই অপমান বন্ধ করে যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তারপর নেতাজির জন্মদিন এখনো জাতীয় ছুটির দিন হিসাবে ভারতবর্ষে ঘোষণা করা হয়নি। তার জন্মদিনকে জাতীয় ছুটির দিন ঘোষণা সহ তার যে অন্তর্ধান রহস্য, মৃত্যু রহস্যের এখনো কিনারা হয়নি, এই মৃত্যু রহস্যের কিনারা করতে হবে। নেতা, এটা কিন্তু বিজেপি ক্ষমতা আসার আগে বলেছিল তারা ক্ষমতা গেলে এটা উদ্ধার করবে, আজ অব্দি হয়নি। লাস্ট দাবি আমাদের যেটা, বাঙালি অধ্যুষিত অঞ্চলগুলি নিয়ে ভারতের সংবিধানের যে 3 নং ধারা, বলতে রাজ্য পুনর্গঠন আইনের যে 3 নম্বর ধারা অনুযায়ী ভারতের বিভিন্ন রাজ্যে ইতিপূর্বে পুনর্গঠন করা হয়েছে। উত্তরপ্রদেশ ভেঙে, কি বলবো, উত্তরাখণ্ড করা হয়েছে, কি বলবো, মহারাষ্ট্র গুজরাট করা হয়েছে, আগের যুক্তরাজ্য ভেঙে, এইভাবে অসম ভেঙে অনেকগুলি রাজ্য করা হয়েছে, মিজোরাম, নাগাল্যান্ড ইত্যাদি ইত্যাদি রাজ্য করা হয়েছে।
ঝাড়খণ্ড করা হয়েছে বিহার ভেঙে। তো আমাদের দাবি, স্বাধীনতা এটা বলা ছিল যে স্বাধীনতার পর বাঙালি অধ্যুষিত অঞ্চল, স্বাধীনতার আগে ইংরেজরা বিহার, উড়িষ্যা, অসম বিভিন্ন রাজ্যের সঙ্গে মিশিয়ে দিয়েছিল, যেখানে পরে পরে বাঙালিরা মার খাচ্ছে, সেই সমস্ত অঞ্চলগুলোকে বাংলার সঙ্গে জুড়ে দিয়ে পুনরায় বাংলার অঞ্চলটাকে পুনর্গঠন করা হবে। যদি তা করা হতো, আজকে বাঙালির দশা হয় না। তাই আমরা সাংবিধানিক দাবি আমরা করছি, এটা করা হোক, বাংলার অঞ্চল পুনর্গঠন করা হোক, তাহলেই বাঙালি সমস্যার সমাধান হবে।
আপনাদের সাংবিধানিক যে দাবি রেখেছেন সরকারের কাছে, যদি তা পূরণ না হয়, আগামী দিনে আপনারা কি করবেন?
হ্যাঁ, বলুন। হ্যাঁ। একদম, যতদিন না এই দাবি পূরণ হবে, আমাদের আন্দোলন চলতে থাকবে। গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলন করে যাচ্ছি গত 47 বছর ধরে। আগামী দিনে প্রয়োজনে এই বাঙালিরা জীবন দিতে জানে, স্বাধীনতা আন্দোলনে তা প্রমাণ করেছে। প্রয়োজনে আমাদের জাতির অস্তিত্ব অধিকার রক্ষার জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষার জন্য যা করার আমরা সব করব। আবার যদি প্রাণ দিতে হয় আমরা দেব, যা ত্যাগ স্বীকার করতে আবার করব। যে কোনো বিনিময়ে আমাদের অধিকার আমরা আদায় করে ছাড়বই ছাড়বো। এই ভারতের বুকে আমরা আমাদের অধিকার যতদিন না প্রতিষ্ঠা হচ্ছে, আমাদের লড়াই, আমাদের সংগ্রাম চলতে থাকবে।
আজকের এই গণ অবস্থানে কে কে উপস্থিত আছেন?
আজকের এই গণ অবস্থানে আমি, আমরা বাঙালির ত্রিপুরা রাজ্য কমিটির সচিব গৌরাঙ্গ রুদ্রপাল, আমার সঙ্গে উপস্থিত আছেন আমাদের জয়েন্ট সেক্রেটারি দুলাল ঘোষ, আমার আছেন আন্দোলন সচিব, আমার আছেন, কি বলবো, সাংগঠনিক সচিব বিভাস রঞ্জন দাস সহ রাজ্য কমিটির অনেকে আছে, আমার জেলা সচিব আছে জ্যোতিষ নাথ সহ অনেকেই রয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।